Hello guys, welcome back to another new blog. Very good morning সবাইকে। আমি প্রসূন চলে এসেছি My Life প্রসূনে তোমাদের কে আরও একটা ব্লগ নিয়ে। তো এই দেখতেই পাচ্ছ মোটামুটি রেডি, ঘুমের চোখ। আর কালকে অনেক রাতে ফিরেছিলাম, আর আজকে অনেক সকালে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ কাজের খুব প্রেশার আছে, সকাল সকাল ঢুকতে হচ্ছে। হ্যাঁ আমি জল খেয়ে নেবো, তুমি টেনশন করো না। আর এদিকে মোটামুটি বাবা দেখতেই পাচ্ছ এখন স্নানের জন্য রেডি। বাবা কি করতেছিল? হ্যাঁ ওই যে কি করতেছিল তখন?
কি
বাড়িতে সিবিআই তদন্ত করতে হয় বলো।
বাড়িতে সিবিআই তদন্ত করতে হবে, কারণ ইঁদুর পড়ে গেছিল আঠার বোর্ডে।
হ্যাঁ
সকালবেলা উঠে সেই ইঁদুর পাওয়া যাচ্ছে না, বোর্ডটাও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
কোনো তদন্ত রাখে নাই, তদন্ত করার ফুটেজ রাখে নাই, ফুটেজ নষ্ট করে দিয়েছে, সমস্ত ফুটেজ নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, এটা কি কইলা? দেখো
তাই তার জন্য সিবিআই লাগানো দরকার।
চুলে কলপ দিচ্ছে, বিরাট ব্যাপার। বাবার মাথা দিয়া দিও কলপটা, ঠিক আছে? তো বন্ধুরা অফিসের দিকে রওনা দেই। আর আমা আসি আসি আমি তাহলে।
এই না
হ্যাঁ সাইকেল নেবো।
মাছ না হলেও চলতো,
চলো যেতে যেতে কথা বলতে হবে। চলো রাতে, হ্যাঁ রাতে ভাত খাবো।
রাত্রে ভাত খাবি তো?
খাইলে করে দেবে,
আমা আসি। হ্যাঁ
কালকা শুক্রবার,
খাইলে করে দেবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কবে শুক্রবার?
কালকা অত ও তুই কালকা গত বৃহস্পতিবারে ভাত শুক্রবারে ফালাইলাম, বৃহস্পতিবার।
হ্যাঁ রাতে ভাত খাবো। হ্যাঁ আমি আসি অফিসের দিকে যাই তখন।
একটা বোতল নিয়ে না, জলের বোতল,
ওইটা কিসের বোতল?
ছোটো বোতল, হ্যাঁ একটা বোতল দিও তো। বোতলটা কই রাখছো? ওটা কিন্তু জুসের বোতল।
ওটা জুসের বোতল না টির বোতল, চায়ের বোতল।
ও চা, কিন্তু ওর মধ্যে আপেলের রস ছিল, ঠান্ডা চা ছিল ওতে, আইস টি।
বোতল হ্যাঁ।
চলো বন্ধুরা যেতে যেতে গল্প করি।
জলটা খায়।
ও ও জান জানা ढूंढे तुझे दीवाना करो जा जिंदगी में आना सनम। হ্যাঁ গাইস, তো রাস্তায় বেরিয়ে পড়েছি এই মুহূর্তে অফিসের দিকে। আর অফিসে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ অফিসে অলরেডি ডিলে হয়ে গেছে, কারণ কালকে প্রায় 1:30 নাগাদ বাড়িতে ঢুকেছি রাতে। তারপরে জেগেছিলাম আজকে, কিন্তু কখন চোখ বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি। তো বন্ধুরা, আজকের দিনটা তোমরা খুব ভালো করে এনজয় করো। আর তোমাদের আজকে যাদের যাদের জন্মদিন, তোমাদেরকে জানাই শুভ জন্মদিন। আর চলো টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। চলো টাটা।